সকালবেলা শুরু করে সন্ধ্যার আগে বিল্ডিং উঠে যায়। পূর্বাচলে একশো একর জায়গার মধ্যে বিশাল বড় মাদ্রাসা বানাচ্ছে। ওই যে তথাকথিত আহলে হাদিসের শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওই দিন আগে লাইভে বলছে, চট্টগ্রাম হালি শহরে সালাফি মাদ্রাসা বানাচ্ছে, ঢাকাতে সালাফি মসজিদ বানাবে, আড়াইশো কোটি টাকা উঠে গেছে পাঁচ মিনিটে। তাহলে চিন্তা করেন কোন পর্যায়ে আছে ওরা, এ টাকা আসে কোত্থেকে? ওরা তো মাঠে ময়দানে এরকম মাহফিলও করে না, পাঁচ মিনিটের বক্তব্য ছেড়ে ছেড়ে আপনাকে কাট করে ছেড়ে দিচ্ছে। রাজধানীতে উত্তরা নামি দামি, বসুন্ধরা বারিধারা, গুলশানে নামি দামি ফ্ল্যাটে থাকছে, এগুলো আসতে কোত্থেকে? সোজা কথা, আপনি আমার গলায় ছুরি দিলেও আমি বলবো এগুলো ইসরায়েলি টাকা। কথা বলেন ঠিক কি না? আমিও মাঝে মধ্যে অবাক হয়ে যাই। আমরা তো মাঠে ময়দানে রাত নাই দিন নাই অক্লান্ত পরিশ্রম করি, কথা বলি, আপনারা কিছু সম্মানিত উপাদান এগুলো দিয়া মোটামুটি চলি। আমি আমার গ্রামের বাড়িতে মাদ্রাসা একটা করেছি, গত অক্টোবরে কাজ শুরু করে নভেম্বরে শেষ করে এখন অলরেডি একশো তিপ্পান্ন জন ছাত্রছাত্রী আছে, আলহামদুলিল্লাহ বলবেন না? তো টিন সেট কোন রকমে বানাইছে, তত একটা সহযোগিতা কারো কাছ থেকে পাওয়া যায় নাই, যা বলার জন্য বলা। আর ওরা দেখেন সকালবেলা শুরু করে সন্ধ্যার আগে বিল্ডিং উঠে যায়। পূর্বাচলে একশো একর জায়গার মধ্যে বিশাল বড় মাদ্রাসা বানাচ্ছে। ওই যে তথাকথিত আহলে হাদিসের শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওই দিন আগে লাইভে বলছে, চট্টগ্রাম হালি শহরে সালাফি মাদ্রাসা বানাচ্ছে, ঢাকাতে সালাফি মসজিদ বানাবে, আড়াইশো কোটি টাকা উঠে গেছে পাঁচ মিনিটে। তাহলে চিন্তা করেন কোন পর্যায়ে আছে ওরা, এ টাকা আসে কোত্থেকে? ওরা তো মাঠে ময়দানে এরকম মাহফিলও করে না, পাঁচ মিনিটের বক্তব্য ছেড়ে ছেড়ে আপনাকে কাট করে ছেড়ে দিচ্ছে। রাজধানীতে উত্তরা নামি দামি, বসুন্ধরা বারিধারা, গুলশানে নামি দামি ফ্ল্যাটে থাকছে, এগুলো আসতে কোত্থেকে? সোজা কথা, আপনি আমার গলায় ছুরি দিলেও আমি বলবো এগুলো ইসরায়েলি টাকা। কথা বলেন ঠিক কি না? সুতরাং ইমানকে যদি বাঁচাতে চান দুনিয়ার পিছনে ঘুরবেন না, সামান্য দুনিয়ার ফায়দার জন্য আখিরাতকে বরবাদ করবেন না। কঠিন সময় আরো সামনে আমাদের আসতেছে, এগুলো জীবনের রিস্ক নিয়ে আপনাদের সামনে বলতেছি, কারণ মিডিয়ার মাধ্যমে এগুলো রেকর্ড হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। অনেকে আমাকে বলে আত্মীয় স্বজন এগুলো না বললে কি সমস্যা? আমি চিন্তা করে দেখছি আর বাঁচতেই কয় বছর বাঁচবো, জীবনের অর্ধেকের চেয়ে বেশি গেছে। কথা বলেন ঠিক না? কিন্তু আপনাদের এই নেক্সট প্রজন্ম যাচ্ছে কোথায়? স্কুলে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, ওই ছেলেরা এসে আমাদের সাথে তর্ক ধরে যে আপনারা সঠিক পথে নাই, আমাদের শায়েখরা সঠিক পথে আছে। আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। প্রত্যেক দিন যখন আমরা নামাজে দাঁড়াই, সূরা ফাতিহার মধ্যে আমরা তেলাওয়াত করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়ি তো সবাই? সূরা ফাতিহা পারি না এমন কেউ আছে নাকি? সবাই আমরা পারি। তাহলে দেখেন আমরা কেমন হকের মধ্যে আছি। নামাজে দাঁড়াই আল্লাহকে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন তুমি আমার এই সহজ সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যেই পথে তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা ছিল। কবির ভাষায় আমরা পড়েছিলাম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। কথা বলেন ঠিক কি না? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। রব্বুল আলামিন, এবার আমি জানতে চাই আপনার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? কেউ না কেউ তো আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তি আছে, না থাকলে তো আল্লাহ আমাদেরকে এইভাবে শিক্ষা দিতেন না যে তোমরা আমার কাছে প্রার্থনা করো। ও আল্লাহ, জানতে চাই আপনার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? আল্লাহ তার জবাবটা দিচ্ছেন পাঁচ নাম্বার পারার মধ্যে, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের শ্রেণীবিন্যাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ পাক চার শ্রেণীর ব্যক্তির প্রতি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা সে ঘোষণা দিয়েছেন। এক নম্বরে ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নবী যারা, সিদ্দিক যারা, শহীদ যারা, বারে আল্লাহর ওলি যারা, নেককার বান্দা যারা, তাদের প্রতি আল্লাহর নিয়ামত, তারাই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের অন্তর্গত। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমরা যারা বিশ্বাস করি, নবীর প্রতি যেমন আমাদের সর্বোচ্চ সম্মান, আমাদের কোনো একজন আলেম, আকাবের আলেম বলেন, নবীন বলেন, প্রবীণ বলেন, কারো কোনো বক্তব্যের মাধ্যমে রাসূলুল্লাহর শানে কোনো বেয়াদবি আওয়াজ দেয়া বলুন আছে নাকি? একেবারে একটা মসজিদের মুয়াজ্জিন থেকে শুরু করে শাইখুল হাদিস পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করি, আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, মানুষ তো ভুল করে হলেও অনেক সময় অনেক কিছু স্লিপ অফ টাং হয়ে যা, কিন্তু আল্লাহর মেহেরবানিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করে রাসূলুল্লাহর শানে ওনাদের জীবনে দু চারটাও এমন কোনো বক্তব্য পাওয়া যায় না যে বক্তব্যের কারণে আল্লাহর নবীর সম্মান কমে যায়, বরং তারা আপ্রাণ চেষ্টা করে কোরআন সুন্নাহ থেকে গবেষণা করে রাসূলুল্লাহর শানকে বাড়ানোর কথা বলেন ঠিক কি না? আমাদের মুখালেফ যারা, তারা চিন্তা করে আমার যশ খ্যাতি পরিচয় যদি বাড়াইতে চাই, আমার মুখালেফ যারা তারা চিন্তা করে সঠিকভাবে তারা ওইভাবে মানুষের কাছে পরিচিত হতে পারে না। এই জন্য যতগুলো বাতিল আলেম দেশের মধ্যে নামি দামি হয়েছে, সবাই রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে, না হয় কোরআনের শানে বেয়াদবি, না হয় আল্লাহর ওলিদের শানে বেয়াদবি। কথা বলেন ঠিক কি না? মানে যেটাকে বলা হয় নেগেটিভ ভাইরাল। ওরা চিন্তা করে যে রাসূলুল্লাহর শানে যদি উল্টা পাল্টা না বলি তাহলে আমাদের পরিচিত তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছবে না, হবে না। আমি আশ্চর্য হয়ে যাই, একের পর এক লাগামহীন ভাবে এত বেশি পরিমাণের বেয়াদবি রাসূলের শানে করে, এগুলো আমরা কোরআন সুন্নাহ দিয়ে একেবারে মানুষের সামনে সামনে স্পষ্ট করে দেই, তারপরেও কিছু কিছু ভাইয়েরা ওদেরকে ভালোবাসে, আমাদেরকে মন্দ বলে। আছে না? আর একটু জোরে বলুন, আছে না? আহা, খতামাল্লাহু আলা কুলুবিহিম, একেবারে মোহর অঙ্কিত করে দিয়েছে আল্লাহ তাদের। আমি নাম নিচ্ছি না আর কি, কিছু কিছু নাম তো তারপরও নিয়ে ফেললাম, বোঝার তো আপনাদের আর বাকি থাকার কথা না। কয়টা বেয়াদবি করেছে, তারপরেও যুবকদের কাছে এখন কারো কাছে আইডল, কারো কাছে আইকন, কারো কাছে লাইফ, কারো কাছে my life. আহারে যুবক, এত সস্তায় তোমার ইমান কি তুমি বিক্রি করে দিচ্ছ? আজ যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবীর সাহাবী থাকতো, সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবী প্রেমিক সাহাবী থাকতো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খোলাফায়ে রাশিদের মতো নবী প্রেমিকরা থাকতো, রাসূলুল্লাহর শানে কেউ এই ধরনের বেয়াদবি করলে সঙ্গে সঙ্গে তাদের গর্দানকে উড়াইয়া দিত। কথা বলেন ঠিক কি না? আমাদের ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে রাসূলুল্লাহকে এত বেশি সম্মান দিয়েছে, এত বেশি মর্যাদা দিয়েছে, আর দেড় হাজার বছর পরে রাসূলের উম্মত দাবি করে রাসূলের শানে বেয়াদবি করে। ইনজিলু ঈসা কদ আতা বিকা মুখবিরা ওয়ালানাল কিতাবু আতা বিমাদহি হুলাকা লাউ আন্নাল বিহারু মিদাদুহুম والشعب أقلام جعلنا لذاك لن يقدر الثقلان يجمع نزره أبدا وما استطاعوا له أدراك। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
ইমাম আযম আবু হানিফা আলাইহির রহমা রাসূলুল্লাহর শানে ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনজিলু ঈসা কদ আতা বিকা মুখবিরা ওয়ালানাল কিতাবু আতা বিমাদহি হুলাকা। ঈসার কিতাব ইনজিলে তবু লিখা ছিল শুভ আগমন বাণী, মোদের কিতাব কোরআনেও আছে লিখা কত শান সবই মোরা জানি। খোদারে কসম সমুদ্রের জল কালি যদি হয় বানানো, তোমার লাগি যদি গো নবী গাছকে হয় কলম সাজানো। লেখকের লিখুনি শেষে হবে, তবু শেষে হবে না তোমার শান, কেন না যা করেছেন বয়ান আল্লাহ মহান। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার প্রশংসা কতটুকু করব? ঈসা নবীর তাওরাত কিতাবে আপনার শুভ আগমন, ঈসা নবীর ইনজিলের মধ্যে আপনার শুভ আগমনের সংবাদ ছিল। আমাদের কোরআনে যেদিকে তাকাই সেদিকে শুধু আপনার মান, আপনার সম্মান, আপনার মর্যাদা পাই। পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিকে যদি কালি বানানো হয়, সমস্ত বৃক্ষলতা গাছপালাকে যদি কলম বানানো হয়, আর যদি আপনি নবীর সম্মান লিখতে শুরু করা হয়, কলম হিসেবে গাছগুলো শেষ হয়ে যাবে, কালি হিসেবে সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, তারপরও আপনি নবীর সম্মান লিখা শেষ হবে না। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। এত মর্যাদা দিয়েছে কি? আর একটু জোরে বলুন কে? যে রাসূলুল্লাহকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে। মাযহাবের ইমাম, ইমামে আযম আবু হানিফা আলাইহির রহমা রাসূলুল্লাহর শানে মর্যাদাধর উক্তিগুলো করেছে। আজকের এই সমাজে সেই ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে গালমন্দ করে এমন টুপিওয়ালা দাড়িওয়ালা আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? আমি পঞ্চগড় গিয়েছিলাম, আপনি অবাক হয়ে যাবেন। আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি। এলাকার ভাইয়েরা বলল যে ভাই হুজুর আমাদেরকে গালি দেয়, কই ওরা কি মুসলমান না হানাফি? জানি আমরা যারা মাযহাব মানি আমরা তো হানাফি মাযহাব মানি, কথা কোন ঠিক না? লা মাযহাবি যারা আছে ওরা বলে, ওরা কি মানে জিজ্ঞেস করে তুমি কি মুসলমান নাকি হানাফি? নাউজুবিল্লাহ বলবেন না? যার মানে হানাফি মাযহাব যারা মানে ওদেরকে ওরা মুসলমানই মনে করে না। এবং ওদের গুরু যারা, আমার কাছে তথ্য আছে, লাগলে দিব আপনাদেরকে, ওদের গুরু যারা ওরা ওদের পুস্তিকায় লিখেছে যে হানাফিদেরকে যদি কতল করতে পারে তাহলে ওরা সওয়াব পাইবে। আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ।
এগুলো তো টুপি দাড়িওয়ালা সন্ত্রাসের চেয়ে কম না, কথা বলেন। কিন্তু বহু যুবক অলরেডি তাদের মেডিসিন খেয়ে ফেলছে, ওই ট্যাবলেট খাইয়া এখন বাপদাদার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। যুবকদেরকে অনুরোধ করব, আল্লাহ তোমাকে সৃষ্টির সেরা আকল বুদ্ধি জ্ঞান দিয়া ভালো করে আশরাফুল মাখলুকাত রূপে বানিয়েছে। তো তুমি তোমার ব্রেনটাকে কাজে লাগাবা, তোমার মেধাকে তুমি ভালো করে যাচাই করবা। আমি বলছিলাম চার শ্রেণীর ব্যক্তি আল্লাহর নিয়ামত প্রাপ্ত। এই চারজনের প্রতি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনেক অগাধ এবং অনেক দামি। আলহামদুলিল্লাহ বলবেন না? এই জন্য যেটা আমি বলছিলাম, মিনান নাবিয়্যিন, কোন একজন নবীর ব্যাপারে আমাদের কোনো কার্পণ্য, সম্মানের ক্ষেত্রে আমরা সবাইকে মর্যাদা দিয়ে কথা বলি, তবে আমাদের নবী সবচেয়ে আলা, সবচেয়ে হামারা নবী, তাতে কোনো সন্দেহ নাই। তারপরে সিদ্দিক, শহীদ, তাদের মর্যাদা আমি কি বলবো? কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছে, হাদিস আছে। সর্বশেষ সলেহিন, সলেহিন হলো নেককার বান্দা যারা। একটু দুরূদ শরীফ বলি, আল্লাহুম্মা।